আসসালামু আলাইকুম। আজকেও আছে কিন্তু অনেক দারুণ দারুণ রান্না, সাথে আছে অনেক গুরুত্বপূর্ণ ভালো কথা, সুপরামর্শ। যাদের ভালো লাগবে তারাই শুনবে, যাদের ভালো লাগবে না তারা তো শুনবেই না। তো যাই হোক, বিসমিল্লাহ বলে ইলিশ মাছ স্টার্ট করে দিছি। এখন ইলিশ মাছের ভর্তা খাবো, শাক খাবো, এই খাবো, সেই খাবো, এখন শুধু ইলিশ মাছের সব কিছু চলবে। ওরা এত বেশি খেতে পারে না, সে কাটাকে ভীষণ ভয় পায়, বাট আমি ইলিশ মাছ ভীষণ পছন্দ করি। তা আমিও একদম সারা বছরই খেতে পারবো। আমার যত কাঁটাওয়ালা মাছ আছে ওগুলো আমার ভীষণ পছন্দ। আর যেগুলা মাছের কাঁটা নেই ওগুলার শুধু লেজ আর ইয়া মাথাগুলা একটু খেতে চাই। তো যাই হোক, এমনি হচ্ছে ঘরের বউরা হচ্ছে ঘরের বিল্লি হয়, কারণ ওদের যত লেজ মাথা এগুলা হজম করতে হয়। আর স্পেশালি যারা সিঙ্গেল থাকে, জয়েন্ট ফ্যামিলিতে থাকে না, তাদের তো কথাই নেই, যত মাথা যত লেজ সব খায় না খায় যে কোনোভাবে পেটের মধ্যে রাখতে হবে। তো কিছু করার নেই, জামাইরা তো আর লেজ মাথা খায় না। অনেক ছেলেরা আছে মাথা ভীষণ পছন্দ করে, তবে আমার জামাই খাইও না, ধরেও না, কখনো তাকাইও দেয়। লেজ কখনো খাইছি এটা তো আমি স্বপ্নেও দেখিনি, বাস্তবে তো অনেক দূরের কথা। যাই হোক, একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা ধরেন নামাজ পড়তেছেন, নামাজ পড়ে যদি শান্তি পাচ্ছেন না তাহলে মনে করবেন আপনার নামাজ কবুল হচ্ছে না। আর যদি আপনি নামাজ পড়ার পরেও মিথ্যে মিথ্যে কথা বলতে হচ্ছে, আপনি গুনাহ করতেছেন, কোনো না কোনো গুনাহ, এমন না যে আপনি একদম বৃষ্টি গুনাহ করতেছেন সেরকম না, ছোটোখাটো গুনায় লিপ্ত হচ্ছেন, তাহলে মনে করবেন আপনার ইবাদত কবুল হচ্ছে না। সুতরাং আপনাকে আরও ভালো করে তওবা করতে হবে। তওবা অতীতের গুনাহ মাপ চেয়ে যদি ফিউচারেও কেউ গুনাহ করে তো মনে করবেন যে আপনার আরও গুনাহ হচ্ছে, আপনি ভালোভাবে তওবা করবেন, মন থেকে তওবা করবেন, দেখবেন আল্লাহ আমাদেরকে মাফ করে দিছে। আচ্ছা যাই হোক, আমার হচ্ছে আমি আজকে আবার কচু ছড়ার ভর্তা খেতে মন চাচ্ছে। আমার সবসময় যে ঝোলের তরকারি খাবো এরকম মন চায় না, শুকনো শুকনো কখনো ভালো লাগে, আবার হচ্ছে শর্ট কাটলেও ভালো লাগে। তো কচু ছড়া দিছি পাঁচটা, ফুরে গেছে, তো দুইটা আর পাইনি, একেবারে জ্বলে গেছে। তিনটা দিয়ে হয়ে যাবে আমাকে, হয়তো পাঁচটা হলে একটু বেশি হয়তো বেশি খেতে পারতাম। এই তারপর হচ্ছে আমি জীবনে ফার্স্ট টাইম হচ্ছে কাঁকরোল ভাজাটা ট্রাই করলাম। কাঁকরোল ভেজে ভর্তা খেয়েছি, কখনো এভাবে খাইনি। তো কাঁকরোল খেয়ে ভেজে নিচ্ছি দুইটা, যেহেতু সবজি আজকে ঝুল কিছুই খাবো না। অনেকে আছে একটু মাছ মাংস বেশি থাকতে হয় খাওয়ার লিস্টে। আমার হচ্ছে ভাতের চেয়ে সবজির পরিমাণ বেশি থাকতে হবে, আমি ভাতের পরিমাণ অনেক কম রাখি, অত বেশি আমি ফুড়ি না। অনেকে একটু ভাত একটু ইয়ে পছন্দ করে, ভাত বেশি খেতে চায়, তবে আমি অত ভাতের চেয়ে সবজি বেশি থাকে, মাছ মাংস অল্প খেলেই চলে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন।